দর্শক, মোংলা বন্দর হচ্ছে আমাদের এই যে দক্ষিণাঞ্চল, এই দক্ষিণাঞ্চলের বলা যায় একেবারে চালিকা শক্তি এবং মোংলা বন্দরের থেকে যে পরিমাণ পণ্য পরিবহন হয় এবং মোংলা বন্দর প্রতিনিয়ত যেভাবে সক্ষম হচ্ছে, তাতে কিন্তু প্রতিনিয়তই একদিকে যেমন বন্দরের সক্ষমতা বাড়ছে, ব্যবসায়ীদের যে পণ্য পরিবহনগুলো, সেই পণ্য বিদেশ থেকে পণ্য আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে তারা যে ধরনের সাপোর্টগুলো পাচ্ছে, পাশাপাশি কিন্তু একদিকে সরকারের রাজস্ব আয় বাড়ছে। সামনে এই যে জাহাজটিকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে কোটার এস টু। এই যে কোটার এস টু জাহাজটি রয়েছে, এটি কিন্তু বিভিন্ন ধরনের পণ্য নিয়ে তারা কিন্তু এই যে মোংলা বন্দর রয়েছে, মোংলা বন্দরের জেটি রয়েছে, এই মোংলা বন্দরের জেটিতে তারা কিন্তু এসেছে এবং এই যে জাহাজটি রয়েছে, এই জাহাজটিতে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য রয়েছে। এরকম প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পণ্য নিয়ে যেসব জাহাজগুলো থাকে, তাতে চাল থাকে, কখনো কখনো দেখা যায় তাতে কিন্তু তারা বিভিন্ন ধরনের সার থাকে, বিভিন্ন মেশিনারিজ মালামাল থাকে, বিভিন্ন পণ্য থাকে। সেসব পণ্যগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়তই এই ধরনের যে বাণিজ্যিক জাহাজগুলো রয়েছে, সে বাণিজ্যিক জাহাজগুলো কিন্তু আগমন করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এটি হচ্ছে মোংলা বন্দরের জেটি এবং এই মোংলা বন্দরের জেটি থেকে এখান থেকে কিন্তু এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সামনেই কন্টেইনার, এই যে কন্টেইনারগুলো কিন্তু এই জেটিতে খালাস করা হবে এবং সেই খালাসের প্রস্তুতি কিন্তু এখন চলছে, এই খালাসের প্রস্তুতি চলছে এবং হয়তো যে প্রসিডিউরগুলো রয়েছে সেই প্রসিডিউরগুলোকে মেনটেন করে তারপরে কিন্তু মোংলা বন্দরের জেটিতে এই যে জাহাজটি রয়েছে, এই জাহাজ থেকে মালামাল খালাস করা হবে।
বন্দরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল, অর্থাৎ জাহাজ আগমন, কার্গো হ্যান্ডলিং, কন্টেনার হ্যান্ডলিং এবং আয় ব্যয়ের উপর, তো আমরা কিন্তু সবকটি অর্থ লক্ষ্যমাত্রা কিন্তু সফলভাবে অর্জন করতে সক্ষম হয়েছি। এরই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরু থেকেই কিন্তু আমাদের জাহাজ আগমনের সেই ধারাবাহিকতা লক্ষ্য করা যাচ্ছে। আজ বছরের প্রথম দিনেই কিন্তু মোংলা বন্দরে অ্যাট এ টাইমে চারটি ফরেন শিপ আমাদের বন্দরে ভিড়েছে। এছাড়াও আমাদের এলপিজি জেটিতে একটি, বেসক্রিপ পয়েন্টে একটি এবং হারবারে সাতটি বিদেশি বাণিজ্যিক জাহাজ আছে। মোট হচ্ছে অ্যাট এ টাইমে চোদ্দোটি বাণিজ্যিক জাহাজ অবস্থান করছে। এই সকল বাণিজ্যিক জাহাজে চাল, পাথর, কয়লা, ক্লিংকার, মেশিনারি সহ অন্যান্য মালামাল কিন্তু আমদানি হয়েছে। আমাদের বন্দর কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল শাহিন রহমান স্যারের মোংলা বন্দরের যোগদানের পর থেকে কিন্তু আমাদের বন্দর কিন্তু কর্মচঞ্চল সৃষ্টি হয়েছে। এর কারণটা হচ্ছে আমাদের যে ব্যবসায়ী যারা আছে, অর্থাৎ শিপিং এজেন্ট, সিএনএফ এজেন্ট বা অন্যান্য যে ব্যবসায়ী আছে তাদের সাথে কিন্তু স্যার ধারাবাহিকভাবে মিটিং করছেন এবং আমাদের যে সক্ষমতা আছে সেটি কিন্তু আমাদের তথ্যগুলো ব্যবসায়ীদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের স্যার একটি আমাদের internal stand business standard committee গঠন করেছেন। এই সকল কমিটি কিন্তু ব্যবসায়ীদের কাছে যাচ্ছে। অর্থাৎ আমাদের যে বর্তমানে যে সক্ষমতাটা আছে, যে তার ষাট পার্সেন্ট কিন্তু আমরা ব্যবহার করছি, বাকি কিন্তু চল্লিশ পার্সেন্ট ধরা আছে। অর্থাৎ যেমন হচ্ছে আমাদের বার্ষিক কিন্তু পনেরোশো জাহাজ আমরা হ্যান্ডলিং করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বর্তমান অ্যাভারেজ আটশো থেকে নয়শো জাহাজ আসছে। গাড়ির ক্ষেত্রে তেমনই আমরা অ্যাট এ টাইমে বিশ হাজার গাড়ি রাখার আমাদের সক্ষমতা আছে। এবং হচ্ছে আমাদের রাজধানী ঢাকার সাথে বন্দরের কিন্তু নৌ সড়ক পথ রয়েছে এবং সম্প্রতি রেলপথ যোগাযোগ হয়েছে। অর্থাৎ একটি গাড়ি গাড়ির জাহাজ যখন আসে তারা কিন্তু বন্দর থেকে বিনা বাধায় অর্থাৎ জট ছাড়াই আসার পরপরই কিন্তু গাড়ি বন্দর থেকে খালাসের খালাস থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকায় পৌঁছে যেতে পারে এবং ঢাকার আশেপাশে যে অঞ্চলগুলো আছে সেটাকে নিরাপদ নির্বিঘ্নে চলে যেতে পারে। সো এই ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীরা মংলা বন্দরের প্রতি দিনে দিনে আকৃষ্ট হচ্ছে।